এই মুহূর্তে আবারও একটা জায়গায় আমরা এসেছি, সেটা হচ্ছে আরামবাগের আমতলা এলাকায় কিন্তু আরও একটি বাড়ির সামনে কিন্তু ইডির হানা চলছে। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখতে পাচ্ছেন আরামবাগের আমতলা মোড় এলাকায় কিন্তু চলছে আবারও একটি বাড়িতে চলছে ইডির রেড। আরামবাগে আপনাদেরকে যেটা বানিয়েছিলাম আগের লাইভে যে আরামবাগের একাধিক জায়গায় চলছে কিন্তু ইডির হানা, সেই ছবিটা দেখাচ্ছি। সেন্ট্রাল বাহিনী কিন্তু একদম সরাসরি রাস্তায় কিন্তু বেরিয়ে আছে। যেহেতু এই রাস্তাটি একদম এখান থেকে বাদলকোনা যাওয়া যায়, সেই কারণে কিন্তু এই রাস্তার উপরে কিন্তু ইডির আধিকারিকরা যেহেতু ভেতরে, সেহেতু সেন্ট্রাল বাহিনী কিন্তু বাইরে আছে, সেটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি। এই বাড়িটিতে কিন্তু ইডি রেড চলছে, যেখানে দেখাচ্ছি আপনাদের। সেই কারণেই কিন্তু আপনার বাইরে কিন্তু আগের যে লাইভে দেখেছিলাম বাইরে কিন্তু একটি গলিতে ছিল, সেই কারণে কিন্তু মানুষজনের যাতায়াতটা কম ছিল। কিন্তু এই মুহূর্তে যেহেতু রাস্তার ওপরে, সেই কারণেই কিন্তু মানুষ যাতায়াত করছে এবং সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে আরামবাগের আমতলা মোড় এলাকায় চলছে কিন্তু ইডির রেড। সেই রেডের ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। এখানে আমরা একটা জিনিস দেখাচ্ছি, এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে তাদের মনে একটা মনে তারা ভাবছেন, তাদের এটা বলি, যারা ভাবছেন যে কি ব্যাপার, কেন সেন্ট্রাল বাহিনী এত সকাল সকাল এই এলাকায়, তাদের একটা কিন্তু কৌতূহল কিন্তু হয়েছে। আমরা দেখাচ্ছি আরামবাগের আমতলা এলাকা থেকে সরাসরি লাইভ সংবাদ সোমালিয়ায়, দেখতেই পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। আরামবাগের আমতলা মোড়ে চলছে ইডির রেড, একটি বিবেকানন্দ পল্লীতে রেড চলছিল, আবার ইতিমধ্যেই আমতলা মোড় এলাকায় কিন্তু ইডির রেড চলছে। দেখাচ্ছি আপনাদের ছবিটা, একদম গেটের পাশে কিন্তু দুটি সেন্ট্রাল ফোর্স, একটি এই গেটে, আরও একটি দূরে আরও একটি গেটে সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে। সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন এখানে। আরামবাগের বেশ কয়েকটি জায়গায় কিন্তু রেড চলছে, সকাল থেকে রেড চলছে এবং আপনাদের সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আমরা। দেখতেই পাচ্ছেন সশস্ত্র সেন্ট্রাল বাহিনী দাঁড়িয়ে আছে।
গাড়িটিও আছে, দেখাচ্ছি আপনাদের, সেই একই গাড়ি দেখাচ্ছি, ছবিটা আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন আরামবাগের আমতলা এলাকা থেকে সরাসরি লাইভে আমরা সংবাদ সম্মেলনে লাইভ দেখছেন আপনারা। আরামবাগে কিন্তু একাধিক জায়গায় ইডির রেড চলছে ভোর থেকে। এখন কার বাড়ি এখনো ঠিক মতন জানা যায়নি, স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বললে জানা যাবে এটা কার বাড়ি। দেখাচ্ছি ছবিটা আপনাদের সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। এখানে দুখানা গাড়ি কিন্তু এখানেও আনা হয়েছে এবং বিবেকানন্দ পল্লীতেও দেখিয়েছিলাম যে দুখানা গাড়ি আনা হয়েছে। ইডির আধিকারিকরা কিন্তু বাড়ির ভেতরে আছে, আমরা যেটা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে। আমতলা এলাকায়ও চলছে ইডির রেড। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে যারা স্থানীয় আছেন তাদের সঙ্গে কথা বলবো। এখন বিষয় হচ্ছে কোন কোন বাড়িটায় রেড চলছে সেটা আমাদেরকে জানতে হবে এই মুহূর্তে। এখানে যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো, কার বাড়িতে রেড চলছে না চলছে, স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো, সরাসরি লাইভে নেবো তাদেরকে এক্ষুনি, তাদের সঙ্গে কথা বলবো আমরা। এখানে একজনকে পেয়েছি আমরা। দাদা, দাদা কার বাড়িতে কি রেড চলছে একটু যদি বলেন আমাদেরকে একটু, দর্শক
কি নাম তোমার? সাহিল শেখ। সাহিল শেখের বাড়িতে।
কার বাড়িতে, একটু সরে আসুন, সরে আসুন, ইয়েতে আমার ট্রাক্টর আছে। কার বাড়িতে রেড চলছে এটা?
সাহিল শেখ।
কি জন্য চলছে আপনি জানেন?
ঠিক আমরা বুঝতে পারছি না, আমাদের এলাকাতে হয়েছে, এখনো ঠিক জানতে পারিনি, এসেছে।
সাহিল শেখ কি করতো?
ও শেয়ার মার্কেটে কাজ করছে
কোথায়?
আরামবাগে।
আরামবাগে। সেই সংস্থার নাম জানেন?
না না না,
ওই কতগুলো গাড়ি এসেছে এখানে, কতগুলো গাড়ি,
দু তিনটে গাড়ি এসছে দেখি, কেন্দ্র বাহিনী আছে, আরো মানুষজন ঢুকেছে দেখেছি।
কটা থেকে চলছে এটা রেডটা আপনাদের?
6:30 থেকে।
এই যে আরামবাগে হঠাৎ করে ইডির রেড চলছে, কি বলবেন? এরকম কখন দেখেছিলেন?
দেখুন, যদি আরামবাগে সেরকম নজরে আসেনি বা আমার এলাকাতে আসেনি, এই প্রথম দেখলাম।
একাধিক জায়গায় রেড চলছে, কি বলবেন? আপনার নাম দাদা?
সঞ্জয় ঘোষ।
যেটা আমরা জানতে পেরেছি সাইল শেখ, তার বাড়িতে কিন্তু রেড চলছে। তিনিও নাকি যুক্ত আছেন মানি মার্কেটের সঙ্গে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। আরামবাগের আমতলা এলাকায় চলছে ইডির রেড। এই মুহূর্তে আমতলা এলাকা, আরামবাগের যে আমতলা এলাকা যেটা বাদলকোনা যায় সেই রাস্তায় চলছে ইডির রেড। সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। হ্যাঁ, সাইল শেখের বাড়িতে কিন্তু রেড জ্বলছে এই মুহূর্তে, সকাল থেকে রেড জ্বলছে। ইডির আধিকারিকরা এসেছেন এখানে, তিনিও নাকি, যেটা আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে, তিনিও নাকি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাহলে আরামবাগের যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের বাড়িতে একাধিক ইডি হানা, এমনটাই কিন্তু আমরা বলতে পারি। আমরা কিন্তু এখানে স্থানীয় মানুষজন কিন্তু অনেক জড়ো হয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে স্থানীয় মানুষজন অনেক জড়ো হয়েছে, তাদের কৌতূহল কি বিষয় না বিষয় তাদের কৌতূহল আছে কিন্তু অবশ্যই সেই কৌতূহল কি তাদের কাছ থেকে আরও একবার জানবো। একজন তো বললেন আমরা বিষয়টা বুঝতে পারছিলাম না কি হয়েছে, তারপর জানতে পারলাম যে রেড হয়েছে। আরামবাগের একাধিক জায়গায় ইডি হানা সকাল থেকে চলছে, ইডি হানা আরামবাগের আমতলা এবং আপনার হ্যাঁ আরামবাগের আমতলা এবং বিবেকানন্দপল্লীতে ইডির হানা হয়েছে। ওই দাদা, কি এখানে বসে আছেন সকাল থেকে, কি দেখছেন এখানে?
সকাল থেকে এসে দেখছি পুলিশে পুলিশ কাণ্ড। পাশে আমাদের পার্টি অফিস আছে, আমরা ভাবছি কিছু হয়েছে, এসে দেখছি পুরো একজনের ঘরে এসব চলছে। সবাই আমরা বসে বসে দেখছি, আপনারা যা দেখছি আমরা তাই দেখছি।
কতজন আধিকারিক ঢুকেছে?
হ্যাঁ, আমি তো দেখলাম 10-15 জন আছে। ঘরটাকে পুরো ঘিরে রেখে দিয়েছে, পেছনে সামনে করে একদম অস্থির কাণ্ড।
কার বাড়িতে রেড হচ্ছে দাদা?
বন্দুকধারী। এটা হচ্ছে আসগার আলী, ওর ছেলেরা দুজন আছে দেখলাম, সবাই আছে।
এই যে হঠাৎ করে আরামবাগে ইডি সকালবেলা, কি বলবেন?
কি বলবো, যে যেমন করছে সে সেরকম হচ্ছে। আইন আইনের ব্যবস্থা নিচ্ছে নিশ্চয়ই, আইন আইনের পথেই যাচ্ছে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, না তো আসবেই কেন? সব জায়গাতেই হচ্ছে যেটা শুনতে পাচ্ছি। আমরা তো নাগরিক, আমরা এখানেই বাড়ি আমাদের সব, আমরা এসে দেখছি এই অবস্থা, সেই জন্য বললাম।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ রিয়াজুল বাবলু।
আমরা এখানে আরও কিন্তু সকালবেলা একটা কথাই আছে যে এলাকায় কিন্তু একটা চায়ের দোকানে আড্ডা বসে, সেই চা খেতে এসে কিন্তু তারা সকলেই দেখছেন যে সকাল সকাল কিন্তু এখানে ইডির হানা, যেটা আমরা বিবেকানন্দ পল্লীতেও দেখিয়েছি এবং এখানেও দেখতে পাচ্ছেন যে আমতলা এলাকায়। এখানে যারা বয়স্ক আছেন তাদের সাথে কথা বলবো। ওই কি দেখছেন এখানে সকালবেলায়, সাত সকালে কি দেখছেন?
জমাট আছে, সেইটাই দেখতে পাচ্ছি। তারপরে দেখছি কেন্দ্র বাহিনী এসে বাস।
কি কারণ জানতে পারলেন, কি জন্য এসছেন?
না, সেটা জানি।
এই কি চা খেতে বেরিয়েছিলেন না বাজার করতে?
না, চা খেতে মর্নিং করতে।
এসে মর্নিং ওয়াক দিয়ে কি দেখছেন সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার তপন মহন্ত।
এই জায়গাটার নাম কি?
বসন্তপুর।
এখানে দেখতে পাচ্ছেন সময় সব বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষজনের ভিড় যথেষ্ট হচ্ছে আস্তে আস্তে। সাহিল শেখের বাড়িতে কিন্তু ইডি হানা এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়া, দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। আপনাদের জানিয়ে রাখি, আরামবাগের একাধিক জায়গায় কিন্তু ইডির হানা চলছে, সেই ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি লাইভে। দেখতেই পাচ্ছেন সেই ছবি আপনারা। মানুষজন সকালবেলা কিন্তু অবাক হয়ে গেছে আরামবাগের যে একাধিক জায়গায় সশস্ত্র সেন্ট্রাল বাহিনীকে দেখে। দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা লাইভে দেখাচ্ছি সরাসরি। সেন্ট্রাল বাহিনী কিন্তু চলছে এই মুহূর্তে। সাহিল শেখের বাড়িতে কিন্তু সেন্ট্রাল ইডির আধিকারিকরা কিন্তু ঢুকেছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এখন এই পর্যন্তই, আমরা আরও বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।